আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন যে আজকে আমাদের প্রাণের জেলা নোয়াখালীর লক্ষ্মীপুর ফেনীর মানুষকে সারা বিশ্ব দেখেছে। আমাদের যে প্রাণের জেলা নোয়াখালীকে
দেখছি, আমিও দেখছি। আরে নোয়াখাইল্লা মামুর পুতাইত, আল্লাহ তো তোরারে বাঁচাইছে। আজকে সারাটা দিন অনেকটাই আতঙ্কে ছিলাম, অনেকটা ভয়ে ছিলাম যে কখন জানি তোরা যে এই কয়েকটা মানুষ যে ঢাকা শহর গেলি আন্দোলন করতে শাহবাগে। আরে ঢাকা শহর তো বেটা কুমিল্লার গা বাউনবাড়িয়ার ল্যাংডা স্যাংডা ফুলাফান কয়েক লাখ আছে। তো যদি এই বাউনবাড়িয়ার গা কুমিল্লার ল্যাংডা স্যাংডা ফুলাফান যদি তোরারে ধরতো, তো তোরার ফিন্দনের কাপড় চোপড় একটা থাকলো না, কাপড় হুলালে লইলে। যাক, অহন যেহেতু রুমে আইসস, তখন তোরারে কই ভাই হুন, এরকম ভুল আর জীবনে করিস না, ঠিক আছে? আজকা গেছস শাহবাগে আন্দোলন করতে গেছস, কিন্তু এরকম ভুল ভাই আর করিস না। কারণ এরকম ভুল প্রত্যেক দিন করলে কিন্তু মানুষ ছাড় দিব না, ঠিক আছে? আজকা গেছস আর যাইস না। আমি তো অনেকটাই আতঙ্কে ছিলাম, অনেকটা ভয়ে ছিলাম যে বাউনবাড়িয়ার কুমিল্লার স্যাংডা ফুলাফান কিন্তু কয়েক লাখ আছে কোহানে ঢাকা শহরে। আর তোরা কয়েক মানে 20-50 জন লোক হইব, তোরা গেছস আজকা শাহবাগের মতো জায়গায় গেছস আন্দোলন করতে বিল্লা, অথচ বাউনবাড়িয়ার ফুলাফানগুলা, কুমিল্লা ফুলাফানগুলা যে কিছু করলো না। আমি তো আল্লাহর কাছে শুক্রিয়া যে বাউনবাড়িয়া ফুলাফানগুলা এত ভালো কেমনে হইলো, কুমিল্লার ফুলাফানগুলা এত ভালো কেমনে হইলো। তো যাক, যাই হোক, আল্লাহ তোরারে মাফ করছে, দ্বিতীয়বার আর যাইস না, গেলে কিন্তু বিপদ হইব, ঠিক আছে? আরেকটা জিনিস কি, আমি মানে চিন্তা করি যে বাউনবাড়িয়া কুমিল্লার ফুলাফানগুলো এত ভালা কেমনে হইলো, হ্যাঁ? তোরার পরনের কাপড় চোপড়টি লইয়া তোরা ঘরো কেমনে আইলি? যাক, তোরা এখন ঘরে আইছস, ওই জন্য মামুর পুত আমি ভিডিওটা বানাইতেছি, এরকম ভুল কিন্তু আর করিস না। আর আজকে বাউনবাড়িয়া কুমিল্লার ফুলাফান কিছু করছে না, কারণ কি জানোস? কারণ এরা জানে যে আজকে জুলাই সনদের ঘোষণা হবে, ওই জন্য ঢাকা শহরে বিশৃঙ্খলা সৃষ্টি করছে না। কিন্তু নেক্সট কোনো দিন যদি এরকম কিছু করস, ভুল করস, তাহলে কিন্তু মামুর পুতাইত ফিন্দনের ফ্যান থাকতো না। যদিও তোরা নোয়াখাইল্লা, ঠিক আছে, আমাদের দেশের মানুষ কিন্তু তোরা, তো ওই জন্য মায়া লাগে, ঠিক আছে, ওই জন্য আমি সতর্ক করতেছি। আর তবে যাই হোক, বিভাগ কিন্তু কুমিল্লাই চাই, কারণ কুমিল্লা বিভাগ হলে সবার জন্য কিন্তু ভালো হবে। তো নোয়াখালীর মামুর পুতাইত ভিডিওটা শেয়ার করেন। আজকা যে ভুল করছে নোয়াখালী, ঢাকা শহরের মতো জায়গায় গিয়ে আন্দোলন করছে, দ্বিতীয়বার যদি এরকম ভুল করে তাহলে কিন্তু সমস্যা হইব, ঠিক আছে? কারণ প্রত্যেক দিন কিন্তু মানুষে ছাড় দিত না, যদিও আজকা ছাড় দিছে বাউনবাড়িয়া আর কুমিল্লার ফুলাফান, বুঝো নি? ভিডিওটা শেয়ার করো, শেয়ার করো, দ্বিতীয়বার কিন্তু আর ছাড় দিত না। তবে একটা কথা মনে রাখো, বাউনবাড়িয়া ফুলাফান অনলাইনে যখন নামছি, কুমিল্লা বিভাগ নিয়ে ঘরে ফিরমু। হ, মনে রাখো।